ঝুনঝুনি সেটটার মধ্যে 5 পিস মনে হয় আছে, এক একটা এক এক ডিজাইন। হ্যাঁ, 5টা। একটা আবার বাচ্চাদের চশমা। এখনও অত বেশি খেলনা বুঝবে না হয়তো, আর একটু বড় হলে তখন খেলবে এগুলো দিয়ে। কিউট চশমাটা পরিয়ে ওর ছবি তোলা যাবে। গতকালকের ছোলা ভুনা ছিল, সেটা আজকে সন্ধ্যায় খাবো। না, আমার মেয়ে যে ঝুনঝুনি দিয়ে খেলতেছে, ওর বাবা আছে। ছোলা ভুনা খেয়ে তারপর রান্না করতে যাব। বিসমিল্লাহ। রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে ট্যাংরা মাছ, কাঁচা কলা দিয়ে রান্না করব। এখানে মশলা সব বেটে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। ভাত তো রাইস কুকারে আপনা আপনি হয়ে থাকবে। এখন তাড়াহুড়া করে রান্নাটা করব। আমার মেয়ে আজকে খুব জ্বালাচ্ছে, ঝুনঝুনি দিয়ে রাখছি ওর বাবার কাছে, একটু পর পর কান্নাকাটি করতেছে। খেতে যেহেতু হবে তাই রান্নাটা করে নেই তাড়াতাড়ি। মাছগুলো মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, জিরার গুঁড়া, হলুদ, লবণ, তেল, আর কি মাছ রান্নায় যা যা মশলা লাগে সব ধরনের মশলা দেয়া আছে। একটু কষিয়ে তারপর কলাগুলো দিয়ে দেব। কলা দিয়ে দিলাম, সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়েছি, ঢাকনা দিয়ে দিলাম, রান্না হতে থাক। চলে আসলাম ভাত খেতে। রান্না তো অনেক আগেই হয়েছে। এতক্ষণ বাবুকে নিয়েছিলাম, ওকে খাওয়ালাম, একটু সময় দিলাম। মাথার চুল ফেলে দিলে ওর একটু সর্দি লাগে, সর্দি লাগলে বাচ্চারা তো একটু জ্বালায়, সেটাই হচ্ছে আমার সঙ্গে। এখন ওর বাবা নিয়ে আসে, আমার খাওয়া হয়ে গেলে ওর বাবা খাবে। মাছগুলোতে একটু ডিম ছিল, আমার শাশুড়ি সেগুলো আলাদা করে দিয়েছে। আমি একটু খাই, আপনাদের ভাইয়া একটু খাবে।
দেখ লাগলে আবার নেওয়া যাবে। চলে আসলাম পরের দিনে। সকাল থেকে অনেক কাজকর্ম হয়ে গিয়েছে, এখন 12টা বাজে। আপনাদের ভাইয়া বাসায় আছে, ও baby নিয়েছিল, আমি সেই সুযোগে অনেক কাজ করেছি, কোনো video করা হয়নি। এখন একটু আনারসের জুস করব। আপনারা অনেকেই বলেছেন আমার নাকি আনারস খাওয়া যাবে না, কিন্তু আনারস খেলে কি হবে সেটা কেউ বলেনি। আমি তো জানি না, আমার মা শাশুড়ি বা ডক্টর কেউ বলেনি আনারস খাওয়া যাবে না, আর আমি তো খাই, আলহামদুলিল্লাহ আমারও কিছু হয়নি, আমার বেবিরও কিছু হয়নি। দয়া করে আমাকে জানাবেন যে আমার আনারস কেন খাওয়া যাবে না। ব্লেন্ড করে এখন ছেঁকে নিচ্ছি। এখন কাপড় ভাঁজ করতেছি, কালকে এগুলো ধুয়ে দিয়েছিলাম। সরো। মেয়েকে গোসল দিয়ে দিলাম, এখনও খেলতেছে। আমি একটু ভাত বসিয়ে দেব এখন। বাথটাবটা এখন তুলে রাখি। জুস বানিয়ে রেখে দিয়েছিলাম, ফনাটা যেন একটু বসে যায়, তারপরেও এখনও কত ফনা। এখন খাবো। আমার খেতে মজাই লাগে, আপনারাও চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। একটা বেডশিট নোংরা ছিল, ভিজিয়ে দেই। ফিল্টারে পানি দিচ্ছি। আমাদের এখানে খুব আয়রন, দেখতেই পাচ্ছেন জালি কীরকম নোংরা হয়ে গিয়েছে। এখন ভাত বসিয়ে দেব, 2টার কাছাকাছি ঘড়ির কাঁটা।
আমার হাজব্যান্ড খেতে আসবে 3টা থেকে 4টার মধ্যে, তার আগে হয়ে যাবে ভাত। আমার মেয়ে চিল্লাচ্ছে, আমি না থাকলে সারাক্ষণ তার চিল্লা চিল্লি।
কেন আ আ করে আমাকে ডাকছো? এখন ভালো লাগতেছে, মা চলে আসছে তো খুব ভালো লাগতেছে। খালি আ আ করে চিল্লাচ্ছে, কাজ করতে দিবা না আমাকে, সারাক্ষণ তো তোমাকেই নিয়ে থাকি।
এখন মেয়ের পাশে বসে বিস্কিট খাবো, খুব ক্ষুধা লাগছে। আর এখন ঝটপট ক্ষুধার সহজ সমাধান বিস্কুট, কারণ এখন আর আমি রান্না বান্না করার সময় পাই না। মেয়ের কিছু কাঁথা গুছিয়ে রাখলাম, কাঁথা, তারপর ওর জামা, এগুলো কালকে ধুয়েছিলাম, শুকিয়েছে।
আর এই যে আমার লক্ষ্মী সোনা, ঘুম নেই দু চোখে, শুধু খেলাধুলা, নেড়ে মাথা ঢেরে গলায় গান গায়, তাই না মা? টাকু করে দেওয়ার পর কেমন লাগতেছে, বোকা বোকা।
বেগুন ছিল দুইটা ফ্রিজে, ভাবলাম ভাজি করে রেখে দেই, খাওয়া যাবে। একটা লম্বা বেগুন ছিল, সেটাও দিয়ে দিয়েছি। লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। এই হচ্ছে বেগুন ভাজির ফাইনাল লুক। গরম ভাতের সঙ্গে বেগুন ভাজা খেতে বেশ ভালো লাগে। চলে আসলাম একেবারে বিকেলে, নুডলস রান্না করব। প্রথমে সিদ্ধ করে নিচ্ছি। এখানে পেঁয়াজ মরিচ কেটে রেখেছি। প্রথমে পেঁয়াজ আর মরিচ তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। পানি ঝরিয়ে এখানে রেখে দিয়েছি। আমার নুডলস রান্না মোটামুটি শেষের পথে। খুব সিম্পলভাবে শুধু ডিম দিয়ে ভুনা করে নিলাম।
যত তাড়াতাড়ি করা যায়। মেয়ে ঘুমিয়েছে, মেয়ের বাবা এখনই কাজ থেকে এসে খাওয়া দাওয়া করে ও একটু শুইল। আপাতত আমি নিজের জন্যই শুধু তুলে নিলাম, আপনাদের ভাইয়া পরে খাবে। ও কিছুক্ষণ আগেই ভাত খেয়ে একটু রেস্ট করতেছে। মেয়ে মনে হয় উঠছে, নড়াচড়া করতেছে। বিসমিল্লাহ। আজকে শুটকি রান্না করব পটল দিয়ে। শোল মাছের শুটকি সেদিন পরিষ্কার করে ডিপে রেখেছিলাম, বের করে পানিতে ভিজিয়ে রাখলাম বরফ ছাড়ানোর জন্য। এখন পটলগুলো কেটে নেব। আলু পটল কেটে নিয়েছি, শুটকি, এখানে মশলা সব। আজকেও পটলের ছাল ভর্তা করব।